আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, গতকালকে SSC পরীক্ষার রেজাল্ট দিয়েছে, আর SSC পরীক্ষার রেজাল্ট অনলাইনে দেখার জন্য সবাই মোটামুটি প্রস্তুত, আর দেখার জন্য সবাই মোটামুটি চায় যে আমরা অনলাইনে দেখি। কিন্তু এত এত ওয়েবসাইট আর এত এত দিক নির্দেশনা থাকার কারণে অনেকেই খুঁজে পায় না অ্যাকচুয়ালি আসলে কোন ওয়েবসাইটে গেলে আমরা রেজাল্টটা দেখতে পারবো। তো তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। তো আমার এই ভিডিও থেকে দেখে নিন কিভাবে আপনি SSC রেজাল্ট দেখতে পারেন খুব সহজেই। চলুন দেখা যাক।
বন্ধুরা, প্রথমে আপনারা একটা ইন্টারনেট কানেকশন যুক্ত ফোন নেবেন অথবা কম্পিউটার নেওয়ার পরে একটা ব্রাউজারে প্রবেশ করবেন। আমি গুগল ক্রোমে প্রবেশ করেছি। তারপরে লিখবেন গুগল সার্চ বারে গিয়ে SSC রেজাল্ট বিডি, হ্যাঁ SSC রেজাল্টস বিডি লেখার পরে তারপরে সার্চ করবেন। সার্চ করার পরে এমন একটা অপশন আসবে নিচে, যে লিঙ্কটা প্রথমেই আসবে, হ্যাঁ এডুকেশন বোর্ড বাংলাদেশ, সেই লিঙ্কের মধ্যে প্রবেশ করবেন। লিঙ্কের মধ্যে প্রবেশ করার পরে তারপরে এমন একটা অপশন আসবে যেখানে হচ্ছে উপরে দুটো অপশন দেয়া থাকবে, SSC বোর্ডের কথা, হ্যাঁ আলিম এক্সামিনেশন অথবা তারপরে দুই হাজার বাইশের রেজাল্ট, দুই হাজার বাইশের রেজাল্ট কথা লেখা থাকবে। তো আপনার দিতে হবে কি বোর্ড, এখানে তারপরের অপশন আছে বোর্ড, হ্যাঁ বোর্ডে তো আপনি সিলেক্ট করতে হবে। আমি যা রেজাল্টটা দেখব সেটা হচ্ছে ঢাকা বোর্ড। সো আমি ঢাকা বোর্ড সিলেক্ট করেছি। সিলেক্ট করার পরে তারপরে হচ্ছে অপশন হচ্ছে রোল নাম্বার, তো রোল নাম্বার দিতে হবে অবভিয়াসলি, তো আমি রোল নাম্বার দিয়েছি। তারপরে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, সো তারপরে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা দিয়ে দেবেন, আমি আগে থেকে উঠিয়ে রেখেছি। দেন তারপরে আসবে একটা যোগফল, সেটাকে আপনারা যোগফল করার পরে যেটা ফল হবে সেটা এখানে উল্লেখ করবেন। সেখানে সেটা এখানে উল্লেখ করার পরে যেমন সাত আট নয়, এখানে নয় হবে, সো আমি নয় দিয়েছি। দেওয়ার পরে তারপরে হচ্ছে আর সব কিছু সুন্দর করে একটু স্ক্রল করে দেখে রাখবেন যে আসলে যা যা দিয়েছি তথ্য সবগুলো ঠিক আছে কিনা। যখন দেখবেন ঠিক আছে তখন রেজাল্টে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে নিচে স্ক্রল করবেন, দেখবেন রেজাল্টটা সঠিক আছে। অর্থাৎ যদি আপনি সঠিক তথ্য দিয়ে থাকেন রেজাল্টটা সঠিক রেজাল্টটা আপনার চলে আসবে। আমি যার রেজাল্টটা দেখেছি সে আলহামদুলিল্লাহ এ প্লাস পেয়েছে। তো বন্ধুরা, ঠিক এমনভাবে আপনারা সবাই SSC রেজাল্ট প্রত্যেক বছর দেখতে পারবেন। তারপর এখানে একটা অপশন আছে দেখুন পিডিএফ ডাউনলোড করার, আপনারা চাইলে এখান থেকে রেজাল্টটা পিডিএফ ডাউনলোড করতে পারবেন। হুম সো ভাই বন্ধু বোন যারা আছেন আমার ভিউয়ার্স সবাই, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।